আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি খোকিস ব্লগস থেকে খুকি সরকার। তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো সকালবেলা বের হয়ে গিয়েছি একটু হাঁটাহাঁটি, এক ভাবির বাসায় যাব। তো চিন্তা করলাম বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তখন হয়তো বা বাজে 9টা। তো এই যে বাইরে তো রৌদ্র উঠেছে, তো খুবই ভালো লাগতেছে হাঁটতে। আর এখন তো মনে হচ্ছে যে সামার সামার চলে আসছে, হালকা মানে ভালোই গরম লাগে রৌদ্র উঠলে। তো কোনো গাছে কোনো পাতা নাই, মানে আমরা যে এলাকাটা থাকি ওই এলাকাটা একদম নিরিবিলি, মানে খোলামেলা। তো এই যে দেখেন জঙ্গলের মতো, মানে বাংলাদেশে আমরা যেটা বলি আর কি জঙ্গল, <laughs> এরকম আর কি। আর আমরা যেই সাইডে থাকি, যে এলাকাতে থাকি, ওইদিকে সব ভিলা বাড়ি, মানে একদম খোলামেলা বড় বড় বাড়ি, খুবই ভালো লাগে। আর এদিকে ক্ষেত করে বা সবজি বা এই ধরনের ক্ষেত খামার বা এগুলা করে আর কি। এই যে দেখেন এখানে মনে হয় কিছু একটা ওরা চাষ করেছে বা লাগিয়েছে, তো ভালো লাগে। আমরা অবশ্য আমি আমার বাসা যে সাইডে ওইটা আরও একটু দূরে, এইখানে ভাবির বাসাটা একটু দূরে। তো আমরা যাচ্ছি, তো চিন্তা করলাম আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি বাহিরের ভিউটা একটু, যেহেতু অনেকটাই দূরে যাচ্ছি হেঁটে, তো হাঁটার ভিতরে একটু শ্যুট করি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর প্লিজ সবাই চেষ্টা করবেন ভিডিওগুলো দেখার, পুরো ভিডিওগুলো দেখার। সবাই সবার ভিডিওগুলো যদি দেখি তাহলে অনেকটাই আমরা সামনে আগাইতে পারবো, ঠিক না? আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সবাইকে অনেক অনেক দোয়া, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখতেই পাচ্ছেন এদিকের আমাদের এদিকের বাসাগুলো সবগুলাই এরকমই খোলামেলা, তো খুবই ভালো লাগে এ ধরনের বাসাগুলোতে থাকতে, খুবই ভালো লাগে। তো আমার ঘোরাঘুরি মোটামুটি প্রায় <laughs> শেষ, মানে আমরা অনেকক্ষণই লেগেছে, তো একটু একটু শ্যুট করেছি আপনাদের জন্য। আর আমরা গিয়েছি 5-6 ভাবি একসাথে গিয়েছি, তো চিন্তা করলাম যে যাচ্ছি যখন একটু রাস্তাঘাটটা একটু ভিডিও করি, সেটাই আর কি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সবাই। আল্লাহ যেন সবাইকে সেফে রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।